খেতে চাও অবশ্যই কমেন্ট করো। এই আমটা রাখবো কমসে কম পাঁচ দিন লাগবে এখন পাকতে, কোনো কার্বেট দেবো না, কিছুই দেবো না। এই আমটা পাঁচ দিন লাগবে পাকতে, পাঁচ দিন পরে তোমরা সবাই খেতে পেয়ে যাবে। যারা যারা কমেন্ট করবে অবশ্যই তারা পেয়ে যাবে, ঠিক আছে? তো তার জন্য বলবো তোমরা এই যে আম, ঠিক আছে? তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো হবে। আজকে তোমাদের সামনে ব্লগটা শুট করছি বাড়ির মধ্যে, দেখতে পাচ্ছি যে আমার ব্যাকগ্রাউন্ডের পিছিয়ে বাড়ি, আর বাড়ির মধ্যে ব্লগটা শুট করছি কারণ আজ আমি গিয়েছিলাম লেবারের কাজ করছে, লেবারের কাজ করতে বাগানে বাগানে গিয়ে আমি,
जब सांसें भरूं मैं बंद आंखें करूं।
ঠিক আছে, কোনো গোপাল ভোগ না, এটা হচ্ছে সেটা রাখাল ভোগ। আর এই আমটা তোমরা হয়তো এই আমটা প্রথমে আমাদের যে আমটা তৈরি হয়ে, মানে আমটা যখন আমরা স্প্রে করে বাড়ে, সব থেকে আগে এই আমটাই বাড়ে, ঠিক আছে? এই রাখাল ভোগ আমটাই বাড়ে। আর রাখাল ভোগ তোমরা বিশ্বাস করছো না তো আম নেই, এর যে আম, এটাই আম আমাদের, এই যে আম, তোমরা বিশ্বাস করছো না তো এটা আম। আর তোমরা কারা কারা মালদা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্টে জানাবে, কমেন্ট করবে, ঠিক আছে? যারা যারা মালদা থেকে ভিডিওটা দেখছো তাদেরকে হাত জোর হাত জোর করে বলছি, তারা তোমরা একটা একটা কমেন্ট করো। আর যারা এই ভিডিওটা তোমরা অনেকটা শেয়ার করো, অনেকটা শেয়ার করো, মানে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে দুই তারিখে আম তোমরা দেখতে পেলে, আমি তোমাদেরকে আম দেখালাম। আর এটা কোনো বারো মাসের আম না, এটা হচ্ছে লোকাল আম, কোনো হিমসাগর ন্যাংরা লোকনা কোনো আম না, এটা হচ্ছে রাখালভোগ আম, ঠিক আছে? এটা হচ্ছে রাখালভোগ আম। আর তোমরা আমটা দেখো, এই যে সম্পূর্ণ এটা রাখালভোগ আম। আর তোমরা মালদা থেকে কে কে দেখছো তো বললাম, তোমরা কমেন্টে জানাও। আর তোমরা এই আমটা কোন আম এটা সেটাও কমেন্টে জানাও। আর ভিডিওটা তোমরা এতটা শেয়ার করবে, এতটা শেয়ার করবে যে সবাই দেখতে পায় দু হাজার চব্বিশ সালে আমাদের মালদায় আম আছে, কোনো বারো মাসের আম না। আর আজকের জন্য আজকের জন্য ভিডিওটা এইটুকুই, অল the best সবাইকে, বাই বাই। আর একটা কথা গাইস, তোমরা তো অতক্ষণ থেকে ভিডিওটা দেখলে, কিছু করলে, লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, কিছুই তো করলে না। তোমরা তোমাদেরকে বলবো একটাই কথা, তোমরা তাড়াতাড়ি করে তোমরা আমাকে অনেকটাই সাপোর্ট করছো, আরো সাপোর্ট করো গাইস, আরো সাপোর্ট করো, যত সাপোর্ট করবে তত আমি উপরে উঠতে পারবো, আর তোমাদের জন্যই আমি উপরে উঠছি। তো আর বেশি কথা বলছি না, আজকের জন্য অল the best সবাইকে, বাই বাই। আর এই যে আম, তোমরা কে কে আমটা খেতে চাও মালদার আমটা অবশ্যই কমেন্ট করো, তোমাদের জন্য থাকবে, আর তোমাদেরকেও আমটা খাওয়াবো, ঠিক আছে? আর আমার তো মোটামুটি অনেকটাই বাগান, কারণ আমি তোমাদেরকে মিথ্যা কথা বলেছি যে আমি কাজে যাইনি, সেটা আমার দাদা বাগান, আমার দাদা বিজনেস করে, তো সেই দাদা, আমি দাদার সঙ্গে গেছিলাম স্প্রে করতে। এটা আমাদের বাগানেরই আম, তোমাদেরকে এটা আমাদের দাদার, আমার দাদারই গাছ বাগানের আম। আর তোমরা কে কে আম খেতে চাও অবশ্যই কমেন্ট করো। এই আমটা রাখবো কমসে কম পাঁচ দিন লাগবে এখন পাকতে, কোনো কার্বেট দেবো না, কিছুই দেবো না। এই আমটা পাঁচ দিন লাগবে পাকতে, পাঁচ দিন পরে তোমরা সবাই খেতে পেয়ে যাবে। যারা যারা কমেন্ট করবে অবশ্যই তারা পেয়ে যাবে, ঠিক আছে? তো তার জন্য বলবো তোমরা এই যে আম, ঠিক আছে, তো যারা যারা আমটা খেতে চাও অবশ্যই একটা কমেন্ট করো। আজকের জন্য অল the best সবাইকে, বাই বাই, তোমরা ভালো থেকো।